পেহেলগাঁওয়ের ঘটনার প্রত্যাঘাত শুরু করেছে ভারত। মঙ্গলবার গভীর রাত থেকে শুরু হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় জঙ্গি ডেরা কার্যত ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। অন্যদিকে ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাক অধিকৃত কাশ্মীর লাগোয়া রাজৌরি, পুঞ্চ সহ একাধিক সেক্টরে গুলি চালাচ্ছে পাক সেনা। তার যোগ্য প্রত্যুত্তর দিচ্ছে ভারতীয় সেনা ও বিএসএফ। এই পরিস্থিতিতে ভারতীয় সেনার মঙ্গল কামনায় ও সামগ্রিক অপারেশনের সাফল্য কামনায় বাজনা বাজিয়ে জাতীয় পতাকা নিয়ে উলুবেড়িয়া কালীবাড়িতে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার হাতে জাতীয় পতাকা নিয়ে বাজনা সহযোগে উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী কালীবাড়িতে যান বিজেপি কর্মী সমর্থকরা। কালীবাড়িতে পুজো দিয়ে সেনা জওয়ান ও অপারেশনের সাফল্য কামনা করেন তাঁরা। এদিন কালীবাড়িতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত সহ হাওড়া গ্রামীণ জেলার অন্যান্য নেতাকর্মীরা। বিজেপি জেলা সভাপতি দেবাশিস সামন্ত এদিন বলেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে ভারত। সেনাবাহিনীর সাফল্য ও মঙ্গল কামনাতেই এই বিশেষ পুজো।
গত পরশু দিনে যে 26 জন মায়ের সিঁদুর মুছে গিয়েছিল, প্রধানমন্ত্রী সেই অপারেশনের নাম দিয়েছিলেন অপারেশন সিন্দুর। আর গত পরশুদিন সেটা সাকসেস হয়েছে। পাকিস্তানের বুকে 100 কিলোমিটার ঢুকে গিয়ে 9টি জঙ্গি গোষ্ঠী আর ভেঙে তছনছ করে দিয়েছে। পাকিস্তানের নাগরিকের কোনো ক্ষতি করেনি। এই জন্য যে 26 জন মায়ের সিঁদুর মুছে দিয়ে অপারেশন সিন্দুর সাকসেস হওয়ার জন্য আজকে আমরা সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মঙ্গল কামনায় এবং ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় আমরা আজকে বিভিন্ন জায়গায় পুজো দিচ্ছি। আর তার মাধ্যমে আজকে আমরা এই উলুবেড়িয়ার কালীবাড়িতে আমরা সবাই দেশের প্রধানমন্ত্রী আর ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় আমরাও পুজো দিলাম।